মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি কী থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, প্রেম, স্বাস্থ্য সব কিছু নিয়ে আলোচনা করব। শুধু আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন। আর এই যে মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় আপনাদের অ্যালার্ট করার জন্য যে এই মাসে কি হতে পারে সে একটা ধারণা দেওয়া হয়, ঠিক সেইভাবে দেখে শুনে যদি আপনি চলতে পারেন যথেষ্ট ভালো থাকবেন। আর যত নেগেটিভিটি আছে সেগুলোকে এড়িয়ে যাবেন, এটা কিন্তু সম্ভব। এই কারণেই মাসিক রাশিফল আমি দেই অনেক আগে থেকে, আপনারা জেনে বুঝে সেইভাবে চলতে পারবেন। তাহলে দেখবেন আপনারা অনেক কিছু থেকে এড়িয়ে থাকবেন। আর এই মাসিক রাশিফলগুলো আলোচনা হয় সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে, তাই গ্রহের গোচর ফল কিন্তু আমাদের দেখতে হবে। গ্রহের গোচর ফলের উপরেই নির্ভর করেই কিন্তু এই আলোচনা। আপনার গ্রহ কোন ঘরে বসে আছে, সেখান থেকে অশুভ ফল দিচ্ছে না শুভ ফল দিচ্ছে, সেই শুভ ফল আপনার জীবনে কতটা পরিবর্তন আনতে পারে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা। তাহলে আমাদের প্রথমেই দেখতে হবে এই এপ্রিল মাসে গ্রহের অবস্থান, এই গ্রহ কোন কোন ঘরে বসে আছে, কতটা ভালো ফল দিচ্ছে, কতটা অশুভ ফল দিচ্ছে, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, ভালোভাবে জানতে পারবেন। অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, অনেক কিছু বুঝতে পারবেন না। তার জন্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এই মাসে যদি আমি প্রথমেই বলি তাহলে মেষ রাশিতে আছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। আবার পয়লা এপ্রিল থেকে বুধের প্রবেশ, আবার কেতু থাকছে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে শনি ও মঙ্গল অবস্থান করে অঙ্গারযোগ তৈরি করবে। এটা কিন্তু অবশ্যই অশুভ, শুভযোগ নয়। আবার দেখুন মিনে কিন্তু থাকছে না রাহু, শুক্র এবং রবি। এখানে আবার তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী যোগও তৈরি করবে। এই গ্রহের অবস্থান কতটা পরিবর্তন এনে দিতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে, এটাই আজকের আলোচনার বিষয়। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই এপ্রিল মাস খুব ভালো যাবে বলা যাবে না, মধ্যম যাবে সেটা কিন্তু বলা যাবে। অর্থাৎ এই মাসে আপনার সব কিছু ভালো যাবে সেটা সম্ভব নয়, আবার সব খারাপ যাবে সেটাও সম্ভব নয়। আপনার কিন্তু মধ্যম কাটতে চলেছে, যে কোনো কিছু আপনার কিন্তু সবই মধ্যম থাকছে, অর্থাৎ ভালো এবং মন্দ মিশিয়ে থাকছে। এই মাসে কোনো কোনো সময় আপনার কষ্ট আসবে, কোনো কোনো সময় সুখী হবেন, মানে কষ্ট দূর হবে। এই আপ অ্যান্ড ডাউন কিন্তু থাকবে গোটা মাস জুড়ে। এবার আসুন প্রথমেই আমি আলোচনা করব যে আর্থিক দিকটা কীরকম থাকবে, কারণ আমাদের অর্থটাই মেন। আমাদের অর্থ কতটা আমাদের সাপোর্ট দেবে তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের কেরিয়ার এবং সুন্দর জীবনযাপন আমরা কিভাবে মানে সুন্দরভাবে বাঁচতে পারি, সুন্দরভাবে থাকতে পারি, সেটা সমস্তটাই কিন্তু নির্ভর করবে এর উপর। তাহলে আসুন, এই যে আর্থিক আর্থিক দিক থেকে যদি বলি যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালো, আপনার প্রচুর আয় বাড়বে। আপনি যে কাজের সাথেই জড়িত থাকেন না কেন সেখান থেকেই কিন্তু আপনার অধিক আয় বাড়তে পারে। বিজনেস করছেন, বিজনেসে কিন্তু অধিক লাভ হতে পারে, বা অন্যান্য আপনি অনলাইন আছেন বা আপনি শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত, সেখান থেকেও কিন্তু আপনার ভালো অর্থ আসতে পারে। এটা তো পজিটিভ গেল। কিন্তু এই যে অর্থ এত আসলো, এই অর্থটা কিন্তু ধরে রাখতে পারবেন না। কেন পারবেন না? দেখুন, এই টাইমে আপনার যেরকম ইনকাম হবে সেরকম কিন্তু ব্যয়ও বেড়ে যাবে। অত্যাধিক ব্যয় বাড়ার কারণে কি হবে, আপনার পয়সাটা কিন্তু সেভিংস হবে না, আপনার কোনো না কোনো দিক থেকে খরচ করে ফেলবেন। আর এই খরচ করার পরে কী হবে, আপনার আয়ও বেড়ে গেল, আপনার খরচও বেড়ে গেল, তাহলে কী হলো, ব্যালেন্স হয়ে গেল। তাই এই দিকগুলো একটু ভালো করে বুঝতে হবে যে আপনার সময় ভালো আছে সেটা কিন্তু লং টাইম না, আবার আপনার সময় খারাপ আছে সেটাও কিন্তু লং টাইম না। ভালো হবে, খারাপ হবে, ভালো হবে, খারাপ হবে, চলতেই থাকবে। তাই আপনার যেরকম ইনকাম বাড়বে সেরকম কিন্তু খরচও বাড়বে। এটাই কিন্তু মানে সম্ভব, এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু হবে। এবার আসুন যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলি। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, ভালো থাকছে এই এপ্রিল মাস। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে কর্মক্ষেত্রে সেটা কিন্তু মিটে যেতে চলেছে, এতটাই ভালো থাকবে। তাই এই যে ভালো সময় আপনার থাকছে, এই ভালো সময়টা অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে হবে। আর যখন খারাপ সময় থাকবে তখন কিন্তু এড়িয়ে যেতে হবে। তাই এই পয়েন্টগুলো যদি আপনাদের মাথায় থাকে তাহলে লসের কোনো সম্ভাবনাই নেই। আমি সবসময় বলি আগে বুঝে শুনে তারপরে কিন্তু এগোতে হবে। এবার আসুন স্বাস্থ্য নিয়ে। দেখুন, স্বাস্থ্য কিন্তু কিছুটা সমস্যা করতে পারে, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, টেনশনের কারণ হতে পারে। আপনার শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে। এগুলো একটু মেনটেন করার চেষ্টা করলেই দেখবেন অনেকটাই ভালো থাকবেন। তাছাড়া কিন্তু স্বাস্থ্যের প্রবলেম আসতেই পারে। যারা দীর্ঘদিন ধরে ভুগছেন অসুস্থ, তাদেরও কিন্তু সুস্থতা হবার সম্ভাবনা এই মাসে থাকছে না, মেডিসিন চলবে। আর যারা ভালো আছেন তাদের ক্ষেত্রে বলবো কিছু সমস্যা অবশ্যই হতে পারে। এবার আসুন দাম বেকারত্ব নিয়ে আলোচনা করব। যারা বেকার আছেন, বেকারদের ক্ষেত্রে যদি বলি, বেকারদের কিন্তু চেষ্টা করলে সফলতা পেতে পারে। অর্থাৎ খুব ভালো বলা যাবে না, খুব খারাপও বলা যাবে না। যদি চেষ্টা করে সেখানে কিন্তু সাকসেস এবং সফলতা আসতে পারে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু চেষ্টা করতে হবে। আর যারা মনে করছেন যে আমার রাশি আছে আমি সব পেয়ে যাবো অটোমেটিক, হবে না। আপনি যদি চেষ্টা করেন, ধরুন আপনার মিথুন রাশি, আপনি চেষ্টা করছেন এই এপ্রিল মাসে, তাহলে সাকসেস পাবেন। কোনো না কোনো দিক থেকে কিন্তু যোগাযোগ তৈরি হবে এবং আপনার জীবনের একটা পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন। এটা কিন্তু সম্ভব, এগুলো বুঝতে হবে ভালো করে। আর যখনই দেখবেন যে আপনার বেকারত্ব বাড়ছে, বেড়ে চলেছে, কাজ পাচ্ছেন না, যাচ্ছেন না, খোঁজ নেই, সেখানে দাঁড়িয়ে বুঝতে হবে যে এটা কিন্তু আপনার মধ্যে নেগেটিভিটি কাজ করছে। অর্থাৎ নেগেটিভিটি দূর করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, করে যেতে হবে। আজ ফল পাবেন না, কাল পাবেন। আর যখন আপনার সময় সাথ দেবে তখন তো কোনো কথাই নেই। আর এই টাইমটা কিন্তু আপনার যথেষ্ট পজিটিভ। আর এই পজিটিভ সময় আপনার জীবনের পরিবর্তন আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাই ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করলে সাকসেস পাবেন। আর চেষ্টা না করলে কিন্তু খুব একটা সফলতা আপনার জীবনে আসবে না, বেকারত্ব কিন্তু ঘুচবে না। আর চেষ্টা করলে অবশ্যই একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট ভালো থাকছে, পজিটিভ থাকছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তবে সমস্যা হতে পারে আপনার সন্তান অবাধ্য, আপনার ভাই বোনের সাথে মতের অমিল, এগুলো কিছুটা আপনাকে টেনশন দিতে পারে, দুশ্চিন্তা দিতে পারে। তবে স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই কিন্তু ভালো সম্পর্ক থাকবে এবং একটা মধুময় সম্পর্ক আপনারা উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি অবশ্যই ভালো থাকছে, তবে কিছু সমস্যা থাকছে যেটা বললাম, অন্যান্য আপনার সন্তান হতে পারে, ভাই বোন হতে পারে, তাদের সাথে একটা মতের অমিল হয়ে যেতে পারে। সেই দিক দিকগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো যথেষ্ট পজিটিভ। লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য ভালো, তারা বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, আলোচনা করবেন, করতে পারেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এই এপ্রিল মাস। তাই এই এপ্রিল মাস অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করুন আলোচনা করার, বাড়িতে জানানো, বা আপনি বিবাহ পর্যন্ত নেবেন সেই জায়গাতেও কিন্তু আপনারা পৌঁছাতে পারেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। এই যে আলোচনা করছি মাসিক রাশিফল নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে বলা হয় না, তাই এই আলোচনার উপরে ভিত্তি করে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, এটা কিন্তু সকলের সাথে মিলবে না। এই যে গ্রহর কথা বলা হলো, এই গ্রহগুলো যাদের ভালো আছে, অর্থাৎ আপনার ভালো থাকতে হবে, রাহু, বৃহস্পতি, শুক্র, এই গ্রহগুলো যদি ভালো থাকে তাহলেই কিন্তু মিলবে। আর এই গ্রহগুলো যদি ডাউন থাকে তাহলে আজকের আলোচনা কিন্তু আপনার সাথে মিলবে না, কারণ এটা সম্পূর্ণ অ্যাভারেজ। তাই আপনার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, গ্রহ আছে এই ভুলটা করবেন না। আমি আবারও বলছি, সব ঠিক থাকলে আপনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।